কম বেশি দেড়শো শব্দে পেট্রোপণ্যের মূল্যবৃদ্ধি বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো, পাঁচ নাম্বার। এটা শুধুমাত্র দশম শ্রেণীর জন্য ইম্পর্টেন্ট। প্রথমে একটা হেডিং করবে, পেট্রোপণ্যের মূল্যবৃদ্ধিতে চরম দুর্ভোগ। নিজস্ব সংবাদদাতা, কলকাতা, দশই সেপ্টেম্বর। আবারও বেড়ে গেল পেট্রোল ও ডিজেলের দাম। গত কয়েকদিনে হঠাৎ মূল্যবৃদ্ধির ফলে সাধারণ মানুষ থেকে শুরু করে পরিবহন ব্যবসায়ীরা চরম সমস্যার মুখে পড়েছেন। বর্তমানে কলকাতায় পেট্রোলের দাম লিটার প্রতি একশো টাকার গণ্ডি ছুঁই ছুঁই এবং ডিজেলের দামও পেছনে নেই। এই পরিস্থিতিতে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দামও ঊর্ধ্বমুখী হতে শুরু করেছে। মূল্যবৃদ্ধির ফলে সবচেয়ে বেশি সমস্যায় পড়েছেন দৈনিক যাত্রীরা। বাস, অটো ও ট্যাক্সি ভাড়ার দাবিতে পরিবহন মালিকরা আন্দোলনে নেমেছেন। ইতিমধ্যে বিভিন্ন রুটে ভাড়া বাড়ানোরও প্রস্তাব উঠেছে। যাত্রীদের অভিযোগ, যাতায়াত খরচ এত বেড়ে গেছে যে মাসিক বাজেট সামলানো কঠিন হয়ে পড়ছে। অন্যদিকে পরিবহন খরচ বেড়ে যাওয়ায় বাজারে সবজি, মাছ, চাল, ডাল থেকে শুরু করে প্রায় সব পণ্যের দাম ক্রমশ বাড়ছে। দিন আনা দিন খাওয়া মানুষ থেকে শুরু করে মধ্যবিত্ত পরিবার সবাই বিপাকে পড়েছেন। বিশেষজ্ঞরা মনে করছেন, আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দামের বৃদ্ধি ও করের চাপ এর অন্যতম কারণ। সরকারি দপ্তর সূত্রে জানা গেছে, পরিস্থিতি সামাল দিতে বিকল্প জ্বালানির ব্যবহার বাড়ানোর উদ্যোগ নেওয়া হচ্ছে। পাশাপাশি ভর্তুকির ব্যবস্থা করা যায় কি না তা নিয়েও আলোচনা চলছে। সব মিলিয়ে পেট্রোপণ্যের মূল্যবৃদ্ধি সাধারণ মানুষের জীবনে এক বড় বোঝা হয়ে দাঁড়িয়েছে। মানুষ আশা করছে সরকার দ্রুত কার্যকর পদক্ষেপ নেবে, যাতে জীবনের গতি কিছুটা হলেও স্বাভাবিক হতে পারে।